এই কি হয়েছে? কি কি? হ্যাঁ, মারামারি?
আমরা মারামারি করব না, কি করব? আমরা ছাদে দিয়ে খেলবো।
এখন তো রোদ, কিভাবে যাবা বলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে যাব। তোমরা ছাদে যাইয়ে পাশে যাবা না, হ্যাঁ? তাহলে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। ওঠো ওঠো সবাই ওঠো। ছাদে তো প্রচুর রোদ, এই রোদে কি খেলবা তোমরা?
আমরা খেলবো।
খেলবা? আচ্ছা কি খেলবা?
কানামাছি বাবু, কানে কানে কানামাছি বাবু, কানামাছি বাবু।
আচ্ছা ঠিক আছে, সবাই বসো তাহলে, বসো। কিভাবে খেলবা? কি হয়েছে?
ওর পায়ে ব্যথা পাইছে, পায়ে ব্যথা।
কই দেখি,
ব্যথা পেয়েছে, তাই আমরা লতা পাতা ঢলে দিচ্ছি।
কই দেখি জুই মা, কোথায় ব্যথা পাইছো তুমি? মাকে দেখাও। এখানে অনেক ব্যথা পাইছো? এখানে কই মাকে দেখাও।
এই যে লতা পাতা জ্বলে দিলাম, এখন ব্যথা ঠিক হয়ে গেছে। তুমি একটু দৌড় দাও তো।
কই এখন ব্যথা ভালো হয়ে গেছে, দৌড় দাও দৌড় দাও। হ্যাঁ এই তো পা ভালো হয়ে গেছে।
না জুই জুই খেলতে খেলবো।
কি খেলবা?
আমরা গান, আমরা নাচবো, ওরা গান গাইবে।
আচ্ছা ঠিক আছে,
আমি নাচবো।
তুমিও নাচবা?
কি জাদু আছে তোমার চাঁদ বরণ মুখে, মুখের ভিতর চিকচিক করে তোমার না দেখলে, দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, নাকি অনেক আগে লালি না লালি লালি লাতি, এখন তোর বাসরে লাল নীল বাতি, এখন তোর বাসরে আমি পারি না গইতে, আমি পারি না করতে, বুকের ভিতরে কিসের আগুন বাড়ছে রে।
কার সাথে? এদিক তাকাও।
ও সব
আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব
আল্লাহ,
করবে। আল্লাহ হাফেজ,
টাটা দাও, টাটা সবাই, টাটা দাও।
টাটা।